মনটা খুব খারাপ। সাধারণত আমি সকাল 9টায় একটা করে ভিডিও করি, কিন্তু বিশ্বাস করুন আজকে বাধ্য হলাম এই রাত 8টায় আপনাদের কাছে ফিরে আসতে। গতকাল জামিন পেলেন সকালবেলায় পার্থ চট্টোপাধ্যায়, যদিও তিনি ফেব্রুয়ারিতে সেই জামিনের ফলে ছাড়া পাবেন। আর বিকেলবেলায় জামিন পেয়ে গেলেন RG Kar কাণ্ডের দুই তথ্য প্রমাণ লোপাটের জন্য যারা গ্রেপ্তার হয়েছিলেন দুই মাথা, sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। আমার তাদের নাম করতে পর্যন্ত ঘৃণা হয়। যারা ওই 31 বছরের তরুণী চিকিৎসক তার কর্মস্থলে ধর্ষিতা হয়েছিলেন, যাকে হত্যা করা হয়েছিল, যার ক্ষতচিহ্ন দেখে একটা ভূমিষ্ঠ শিশুও বুঝতে পারে যেটা একজনের কাজ নয়, আর সেখানে এই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হলো, অথচ 90 দিনের মধ্যে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলো না সিবিআই। আর সেই কারণেই জামিন পেল sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। এগুলো আপনারা জানেন। আচ্ছা বলুন তো, আমি তো বললাম আমার মনটা ভালো নয়, আপনাদের মনটা ভালো? যারা রাত জেগেছেন, যারা মিছিল করেছেন, যারা অনশন করেছেন, যারা ধর্ণা দিয়েছেন, যারা তীর্থের কাকের মতন এখনো তাকিয়ে আছেন যে সেই অভয়া আমাদেরই মেয়ে, তার বিচারটা চাই। আজকে সিবিআই তদন্ত করল। কি তদন্ত করল? মানুষের সঙ্গে প্রতারণা করল, মানুষের এই আবেগ নিয়ে তারা ছেলে খেলা করল। গতকাল আদালতে দাঁড়িয়ে 90 দিন পরে সিবিআইয়ের যিনি অফিসার, তিনি বিচারককে বললেন আমরা তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছিল, আমরা যাদেরকে ধরেছিলাম আজকে তাদের বিরুদ্ধে আমরা চার্জশিট দিতে পারছি না, আপনারা আইনানুগ যা করার করুন। ভাবতে পারেন? দেখুন, তথ্য প্রমাণ তো লোপাট হয়েছেই, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। 5 দিন ধরে কলকাতা পুলিশের হাতে ছিল, সেখানে যা হওয়ার হয়েছে। কিন্তু তারপরে তো আমরা এইটুকু আশা করেছিলাম যে তথ্য প্রমাণটা কারা লোপাট করেছে সেইটুকু অন্তত সিবিআই তদন্ত করে প্রকাশ করুক, তাদের মানুষের সামনে চিহ্নিত করুক। এটা আমরা অন্যায় করেছিলাম, অন্যায় কিছু চেয়েছিলাম। আমাদের অবাক লাগে যে সিবিআই দিনের পর দিন কোর্টে দাঁড়িয়ে বলেছে যে আমরা এই sandip ghosh এবং অভিজিৎ মণ্ডলের কথোপকথনের রেকর্ড সংগ্রহ করেছি, আমরা ফরেন্সিকে পাঠিয়েছি। কোনো সময় বলেছে ফরেন্সিকের রিপোর্ট এসছে, সেখানে দুজনের কণ্ঠস্বর মিলে গেছে।
কখনো বলেছে আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি? এত কিছুর পরেও কেন দিতে পারলেন না? তাদের অপদার্থতা। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো সিবিআই অফিসার যারা চাকরি পান সিবিআইতে, যারা এই ধরনের ইনভেস্টিগেশন করেন, আর বিশেষ করে সীমা আহুজার মতন একজন ব্যক্তি যিনি এর আগে উন্নাও হাতরাসের কেস করে সফল হয়েছেন, তিনি কখনো অদক্ষ হতে পারেন না। ঠিক যে কারণে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেলেও কালীঘাটের কাকুকে বা তার যারা মাথা তাদেরকে এখনো পর্যন্ত সিবিআই ধরা ছোঁয়ার ক্ষেত্রে চিন্তা করছে, তাদের দিল্লির প্রভুদের নির্দেশ মেনে চলছে। ঠিক যে কারণে মলয় ঘটককে বারোবার ডাকার পরেও তিনি কাঁচকলা দেখিয়ে দিলেও সিবিআই ইডি তারা চুপ করে বসে থাকে। ঠিক যে কারণে একজন যুবরাজকে দিল্লির রাউজ এভিনিউ কোর্ট সিবিআইকে নির্দেশ দেয় যে তাকে ডেকে দিল্লিতে জেরা করা যাবে, কিন্তু তিনি বিদেশ থেকে ঘুরে আসার পরেও এখনো পর্যন্ত তাকে কোনোরকমভাবে ডাকা হয় না। ঠিক যে কারণে খাদ্য কেলেঙ্কারির জন্য ধৃত বাকিবুর রহমান, যার মূল যোগ দুবাইতে পাওয়া গিয়েছিল, তিনি জামিন পেয়ে যান এবং জামিন পাওয়ার পরে তিনি আবার বিদেশে যাওয়ার অনুমতি পান। ঠিক যে কারণে মানিক ভট্টাচার্যরা জামিন পায়, যে কারণে পার্থ চ্যাটার্জি জামিন পায়, যে কারণে শুধুমাত্র একটা বাহানা যে ইংরাজিতে আমরা অনুবাদ করতে পারিনি তার জন্য অনুব্রত মণ্ডল জামিন পায়, ঠিক সেই কারণেই জামিন পেয়েছেন এই অভিজিৎ মণ্ডল, আর সেই কারণেই জামিন পেয়েছেন sandip ghosh. বলা হচ্ছে sandip ghosh এখন ছাড়া পাবে না, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির ইনভেস্টিগেশন চলছে। কে বলেছে ছাড়া পাবে না? sandip ghosh ওই বাকিবুরের মতন, ওই অনুব্রতর মতন, ওই পার্থ চ্যাটার্জির মতনও একদিন জামিন পেয়ে যাবে। 90 দিনের মধ্যে সিবিআই তথ্য প্রমাণ লোপাট করার ব্যাপারে কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি, এটা বিশ্বাস করা যায়? আজকে যে মায়েরা, যে বোনেরা, যে সাধারণ মানুষ তীর্থের কাকের মতন তাকিয়েছিলেন যে অন্তত সিবিআই একটা আমাদের দিশা দেখাতে পারবে, কারা তথ্য প্রমাণ লোপাট করেছে সেটা আমাদের কাছে চিহ্নিত করতে পারবে, যাকে আমরা হারিয়েছি তাকে তো আর পাবো না, সেই বাচ্চা মেয়েটা আমাদের এই ঘরের মেয়ে, যে শুধুমাত্র তার অপরাধ ছিল যে সে নিষ্ঠার সঙ্গে কাজ করত, তাকে আজকে প্রাণ দিতে হলো। যে ডাক্তাররা আন্দোলন করেছিলেন তারা কি অন্যায় করেছিলেন? আজকে এই সেটিংয়ের ফল এটা। আজকে একজন চান আদানিকে ধরে বেঁচে থাকতে, আর তার জন্য যিনি ক্র্যাচের ওপর দাঁড়িয়ে আছেন 29টা সিটের জন্য লালায়িত, আজকে আর একজন নিজেকে বাঁচাতে ওই আদানির ব্যাপারে নীরব থাকেন। আজকে সন্দীপ ঘোষের ব্যাপারে আমি তো শুনে অবাক যে সকালবেলায় তিনি রিজাইন করলেন চাকরি থেকে, বিকেলে তার প্রাইজ পোস্টিং হয়ে গেল। এনআরএস এর অধ্যক্ষ থেকে তিনি চলে গেলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ। কিসের জন্য? আজকে এই sandip ghosh যখন জেলে ছিলেন বা এখনো আছেন, আপনারা জানেন যে প্রতি মাসে তিনি বেতন পান। তাকে সাসপেন্ড করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হয়নি, তাকে সাসপেন্ড করা হয়েছে শুধুমাত্র। এবং এই সাসপেন্ড করার কারণে আমার আপনার ট্যাক্সের টাকায় প্রতি মাসে সাবসিস্টেন্স allowance হিসাবে 50% বেতন তিনি ভোগ করছেন। কে দেবে জবাব? কে দেবে জবাব? আজকে আমি আপনাদের বলে রাখছি, এই sandip ghosh একদিন মুক্ত হয়ে আবার স্বপদে বহাল হবেন। এর জবাব চাইবেন না? মাত্র 2000 টাকার বন্ডে তারা জামিন পেয়ে যান, আর তার মা বাবার চোখে জল পড়ে যাচ্ছে, তার মা বাবার বুকটা পাথর হয়ে গেছে, কথা বলতে পারছে না। আজকে আমরা যারা মানুষ, সাধারণ মানুষ, যারা আন্দোলনে নেমেছিলাম, পথে নেমেছিলাম, আজকে আমাদের মানসিক অবস্থাটা তাহলে কি হতে পারে? আমরা কি অন্যায় কিছু চেয়েছিলাম? আমি শুধু আপনাদের বিবেকের কাছে প্রশ্নগুলো করব। যারা আমি এই প্রশ্নগুলো বারবার যখন এটাকে তুলেছি আমাকে গালি করেছেন, গালি দিয়েছেন, যারা শুধু মন্দির মন্দির করেন, শ্রীরাম শ্রীরাম করেন, যারা শুধু কপালে গেরুয়া ওই তিলক কেটে জয় শ্রীরাম ধ্বনি দেন, আর শুধুমাত্র আমাকে গালি করাটাই যাদের কাজ, আজকে তারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনি মানতে পারছেন এই জিনিসটা? আপনি সেটিং তত্ত্বটা আজকে আপনি মানবেন না? আমি আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ করব, হ্যাঁ হাত জোর করে অনুরোধ করব যে সিবিআই যে ফাজলামো করছে আমাদের সঙ্গে দিল্লির প্রভুদের নির্দেশে, আজকে তার বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষকে আবার আন্দোলনের পুরনো ফর্মে ফিরে যেতে হবে, আবার দরকারে রাত দখল করতে হবে। ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা নেমে পড়েছেন। এই আন্দোলনকে আরো বৃহৎ আকার দিতে হবে। সিজিও কমপ্লেক্সে গিয়ে ওই অপদার্থ অফিসার, তাদের যদিও আমি অপদার্থ বলে মনে করি না, তাদের যথেষ্ট যোগ্যতা আছে, যোগ্যতা আছে বলেই আজকে তারা ওই কাজটা করেন। তারা শুধু দিল্লির প্রভুদের নির্দেশে ওই চিদম্বরমের বাড়ির পাঁচিল টপকে চলে যান, ওই ঝাড়খণ্ডের বা দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেন, কিন্তু পশ্চিমবঙ্গে এসে হুলো বেড়ালের মতন লেজ নাড়ান। আমি তাই বলবো, আন্দোলনটাকে পুরনো ফর্মে ফিরিয়ে নিয়ে সরকারের ঘুম ছুটিয়ে দিতে হবে। আর যারা সেটিং করছেন তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে আমাদের আজকে মনুষ্যত্ব আছে।
আজকে যারা মন্দির মসজিদকে সামনে এনে বাংলাদেশের উত্তাপকে পশ্চিমবঙ্গে টেনে এনে সেই উত্তাপে নিজেদের রাজনীতির রুটি সেকছেন, ভোট ব্যাংকটাকে শক্ত করছেন, আমি বলবো ওইসব ছলনায় না ভুলে একটাই দাবি, অভয়ার বিচার চাই। আবার পথে নামুন, জোটবদ্ধভাবে নামুন, উভয় সরকারের ঘুম উড়িয়ে দিন। পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাঁটি, চিনে নিক দুর্বৃত্ত, এটা আজকে বুঝিয়ে দেওয়ার সময় এসছে। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল।